ভাবে তাদের বিরুদ্ধে সামাজিকতার প্রতিবন্ধকতার মাধ্যমে তাদেরকে বয়কট করুন এবং প্রশাসনের কাছে সম্মানিত মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আজকে এই মানববন্ধনে আমরা অংশগ্রহণ করেছি 6 নম্বর চুনারুঘাট সদর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত জনপ্রতিনিধি সম্মানিত ব্যক্তি জনাব সাহেব আলী মীর সাহেবের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই মানববন্ধন। আজকের এই মানববন্ধনকে নিয়ে এই সাহেব আলী মেম্বার সাহেবের সাথে আরও অনেকেই এই সংশ্লিষ্ট আসামি হয়ে আছেন, এই গ্রামের সম্মানিত ব্যক্তিগণ। আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এই সভা যারা সৃষ্টি করেছেন, তারা নামধারী মৌলানা পোশাকধারী ব্যক্তি, তারা হবিগঞ্জে প্রেস ক্লাবে উপস্থিত হয়ে এই আসামিদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেছেন এবং তারা একটা সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে 6 নম্বর চুনারুঘাট সদর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের তথা শাইলগাছ গ্রামের মান সম্মানকে ক্ষুণ্ণ করেছেন। তাদের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সামাজিক সম্মানিত উপস্থিতি, তাদের এই মিথ্যা মামলা প্রত্যাহার না হলে আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলন করে তুলে তাদেরকে আমরা মিথ্যা মামলা থেকে প্রত্যাহার করার সকলকে 6 নম্বর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে সহযোগিতা করার জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাইরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।